দেখা যাক এখানে একজন কি ভাই হাতে প্যাঁচ দেন, হাতে প্যাঁচ দেন। দেখা যাক, আমি ধরতেছি, পলো ধরতেছি। ওকে, দেখা যাক ভাই, না বেড়া, বাস বাস
বাবাতে করছি তো গামছা তো বাবাতে তো
আমি ধরুন, আপনি করেন। আচ্ছা আচ্ছা, আর ছুটবো না, ছুটবো না, আর ছুটবো না। গাল ছেড়ে দেন, গাল ছেড়ে দেন। আপনি ধরছি, আপনি ছাড় দেন। আমি গামছাটা ধরছি, আপনি হ্যাঁ আপনি করেন। এই যে আমি গামছাটা ধরছি না একবার। ও রাস্তায় দেখেন, আপনি দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, এই যে দেখা যাক কত বড় একটা বাইম। কি রে বাবা রে, কাকা। ও কাকা কেমনি তুললেন কোন তো? কষ্ট হয়েছে অনেক না? হাত ভাইরাল হয়েছে না? দেখি দেখি হাত দেখি। এ মাই গড, হাত ভাইরাল হয়েছে করে। হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ি লেগে করে এনসি তুমি বানান লেগে। ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী গ্রাম বাংলার সে পলবাসটি কিন্তু আজকে অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন পলগুলো নামতেছে, এই নদীতে আজকে বাইচ হবে। তো আপনাদের আজকে দেখাবো যে কত বড় বড় মাছ ধরতে পারে এরা। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে নাগরপুরের দুপুরে গ্রামের কুষ্টিয়া নদী। তো দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন প্রচুর পলো রয়েছেন, আসতেছে কিন্তু ধারাবাহিকভাবে সারিবদ্ধভাবে। দেখেন খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর মনোরম। আসলে এই ধরনের সংস্কৃতি বা এই ধরনের খেলা আসলে দিন দিন কিন্তু হারিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন প্রায় 60 ঊর্ধ্ব কিন্তু মানুষ রয়েছেন এই যে এখানে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনই কিন্তু নামলেন ওনারা, তো শুরু হয়ে গেলেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পলবাইস। তো দেখতে পাচ্ছেন আবার ওই সাইডে কিছু লোক অলরেডি নামছে, চারদিক দিয়ে লোক আছে। যখন লোকগুলো একত্র হবে তখন কিন্তু সুন্দর লাগবে বেশি। তো ওই যে আছে না ভাই, আছে না? দেখা যাক, দিন গামছা দেন, দেন ভাই। হ্যাঁ নাই,
আছে যাই।
ওকে ডুব দিছে লাস্টে, দেখা যাক আছে না? হ্যাঁ ঠিক আছে, দেখা যাক আবার ডুব দিছে, দেখা যাক মাছটি পাওয়া যায় কিনা। হ্যাঁ পাইছেন? নাই। দেখতে পাচ্ছেন কত পাখি এই নদীর উপরে কিন্তু তারা মাছ খায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে।